এসো। আজকে আবারও লাইভে চলে আসলাম বন্ধুরা, তোমরা সবাই লাইভে এসো। হাই বন্ধুরা, কয়টা বাজে এখন? সাড়ে দশটা। বাইরে বৃষ্টি। হুম, কেমন আছেন দিদি ভাই? সোনা, দুষ্টু সোনা, ভালো আছি দুষ্টু সোনা, তুমি কেমন আছো দিদি? আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, তোমাদের এদিকে কি বৃষ্টি হচ্ছে? আগে লাইক পরে কমেন্ট। হ্যাঁ, আগে লাইক পরে কমেন্ট। বন্ধুরা সবাই একটু কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও আর একটু ট্যাপ ট্যাপ করে দাও, ঠিক আছে? হুম, ট্যাপ ট্যাপ করে দাও। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? দুষ্টু সোনা ভালো আছি। জীবন জি না চিনতে পারলাম না, চলে যাচ্ছি, চলে যাচ্ছি। না না, চলে যেও না সুদিশ, না চলে যেও না তুমি। না দিদি ভাই, আচ্ছা বৃষ্টি হচ্ছে না, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। একটু ট্যাপ ট্যাপ করে দাও সবাই, একটু আমার চ্যানেলটাকে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
আমি নতুন, আমি নতুন বলতে পারছি না। লাইভে থাকা সকল বন্ধুদের বন্ধুদের হাত বাড়িয়ে দিলাম। হ্যাঁ, সবাই দুষ্টু সোনা, সবাইকে হাত বাড়িয়ে দিতে হবে, কে সবাই সবার পাশে থাকতে হবে। আমাকে একটু সাবস্ক্রাইব করে দাও সবাই পারলে। হ্যাঁ, কমেন্ট কমেন্ট করো সবাই, কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, ট্যাপ ট্যাপ করে দাও না, বারবার স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করে দাও। আর সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমি নতুন। দিদিভাই আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ দুষ্টু সোনা, হ্যাঁ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা শুয়ে পড়েছি, বসে আছি, শুইনি, বিছানায় আছি। আমি তো সকাল সকালে খাইনি। বাইরে বৃষ্টি হচ্ছে তবুও গরম। ধাঁধা প্রশ্ন ভরে আসে, বিকেলে যাই কিন্তু কোনো দরজা খুলবে। হ্যাঁ মশারি, ঠিক বলেছ সুরজিৎ। হ্যাঁ সুরজিৎ, মশারি, মশারির মধ্যে ঘুরে মশার ভয়ে বাইরেই বসেছিলাম, কিন্তু লাইনটা চলে গেল তো চলে আসলাম ভিতরে। আবার লাইনটা আসছে, কারেন্টটা চলে আসলো, কিন্তু মশা কামড়াচ্ছিল বাইরে, ওই জন্য মশারিতে বসলাম। কেমন আছো? ভালো আছি বিশ্বজিৎ, তুমি কেমন আছো? দুষ্টু সোনা, শুভরাত্রি দিদিভাই। হ্যাঁ শুভরাত্রি, এখনই চলে যাবে না, লাইভে থাকো, ঠিক আছে? আর চলে গেলাম, আবার অন্যদিন আসবো। দুষ্টু সোনা চলে যেও না, বসো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সবাই সবার পাশে থেকো, আমার নতুন চ্যানেল তো, একটু সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ আমি ভালো আছি। হ্যাঁ বিশ্বজিৎ, ভালো থাকা চাই সবাইকে। প্লিজ তোমরা কমেন্ট সব করে পরে ডিলিট করে দিয়ে যেও না। সুরজিৎ, সুরজিৎ কি করছো সুরজিৎ? খাওয়া দাওয়া? হুম, সবাই লাইক করো, ঠিক আছে? লাইক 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 দাও, সাবস্ক্রাইব করে নিও আমার নতুন চ্যানেল, ঠিক আছে? সবাই আমার পাশে থেকো, কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো।
শাদি হ্যাঁ, কি শাদি হ্যাঁ, হাই হাই প্রীতম, প্রীতম মালিক, প্রীতম হাই প্রীতম, দুষ্টু সোনা বলো। সুরজিৎ, দুষ্টু সোনা কেমন আছে? কেমন আছো? হ্যাঁ দুষ্টু সোনা কেমন আছো বলে দাও একটু, সবাইকে বলে দাও দুষ্টু সোনা কেমন আছো। ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? এই তো দুষ্টু সোনা বলে দিয়েছে ভালো আছে, আপনি কেমন আছেন? মনু আমাকে বন্ধু করে নিও, আমি তোমার বন্ধু করে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ দুষ্টু সোনা, তুমিও ওকে সাবস্ক্রাইব করে নাও, আর দয়া করে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও, আমিও সবার সবাই সবার পাশে থাক থাকো, ঠিক আছে? হুম হুম এই যে পিনে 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 বসে আমি প্রাথমিক শিখে নিয়েছি তখন। হুম আমি কালকে দিয়েছি এবং তোমার ভিডিওতে কমেন্ট করেছি। হ্যাঁ কেমন আছো এমডি কাজল? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সাদি হ্যাঁ, কি যে লেখছো ইংরেজিতে, সাদি হ্যাঁ নাকি সাদি হ্যাঁ, বুঝতে পারছি না কি যে লিখছেন। সুরজিৎ বলো, ধাঁধার উত্তর মশারি হবে। ধাঁধা, হাত আছে তার পা নেই, দেহ আছে তার মাথা নেই, বলুন তো কি সেটা? হাত আছে, হাত আছে তার পা নেই, দেহ আছে মাথা নেই, আমি জানি না। তোমরা কি বিয়ে করে, তোমার কি বিয়ে হয়েছে? আচ্ছা সাকিব হাসান, হ্যাঁ আমার বিয়ে হয়েছে। এই যে দেখতে পাচ্ছ না, আমার বিয়ে হয়েছে সাকিব, আমার বিয়ে হয়েছে।
হুম, আমাকে দয়া করে, আমি নতুন, ঠিক আছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এ আমি প্রশ্নটা ধাঁধাটার উত্তর দিতে পারলাম না, তুমি একটু বলে দাও সুরজিৎ, একটু বলে দাও, কেউ উত্তর দিতে পারলো না। কংগ্রেশন বেস্ট অফ লাক, জীবনের প্রতিটা মুহূর্ত রঙিন হোক। আপু কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সোনা মনি, সোনামণি কেমন আছো? সোনামণি, সোনামণি ও মামনি কেমন আছো বলো? আপু আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? আমি ভালো আছি। হ্যাঁ লাইভ দিলাম, ঠিক আছে দিদিভাই, তুমি সব লাইক করে দাও আমাকে, আমাকে সাবস্ক্রাইব করে দাও। আমি তো
চারটা লাইন চারটা।
প্লিজ সবাই আমাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। কেউ পারবে না, কেউ পারবে না সুজিত, তুমি বলে দাও। দিদি আমাকে একটু ব্লু দাও। আমি ব্লু দিই না, ঠিক আছে, আমি ব্লু দিই না। আপু বন্ধ করো, ঠিক বন্ধ করে দিলাম, ঠিক আছে, ঠিক আছে সোনা, ঠিক আছে। উত্তরটা হবে, উত্তরটা হবে, উত্তরটা প্লিজ বলে দাও তুমি। ভাইয়াকে বাদ দিয়ে দিন, আমার কাছে আসেন, আমি পালিয়ে বিয়ে করবো। কি প্রশ্নটা উত্তর জামা, হ্যাঁ ঠিক বলেছে, জামা। হ্যাঁ প্রশ্নটা উত্তর জামা, ঠিক বলেছে সোনামোনা। হাত আছে তার পানে, হ্যাঁ ঠিক বলেছে, জামা উত্তর দিয়ে দিয়েছে আমার এই বোনটি। দেখো তোমার উত্তর, প্রশ্নের উত্তর মিলে গেছে না সুজিত? এই সুন্দর ভুবনে সুন্দরতম জীবন হোক তোমার, পুরো পুরনো হোক প্রতিশ্রুতি, আসুক বেঁচে থাকা হাজার হাজার বছর। আপু ভালো থাকেন, দোয়া করবেন। ঠিক আছে দিদিভাই, সবাই ভালো, সবাই আপু মানে দিদিভাই তো না?
হুম,
হ্যাঁ দিদিভাই, সবাই সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে ভালোবাসা দিও। কি লিখছেন? পূজা,
হুম,
হাই পূজা। দুষ্টু দিদিভাই, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর বালুরঘাটে, ঠিক আছে। তোমার বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায় দুষ্টু সোনা? পূজা? না, আমার বাড়ি ইয়েতে, দক্ষিণ দিনাজপুর বালুরঘাটে, ঠিক আছে, বালুরঘাটে। হুম, আপু তোমার বাসা কোথায়? আমার বাড়ি বললাম বাংলা মানে ইয়েতে, পশ্চিম ইয়ে, আমাদের বাড়ি ইন্ডিয়া, ইন্ডিয়াতে বলে, জানি না। তোমার বাড়ি কোথায়? বাংলাদেশে? আমার বাড়ি ইন্ডিয়ায়। দুষ্টু সোনা তোমার বাড়ি কোথায়? হ্যাঁ দুষ্টু সোনা তোমার বাড়ি কোথায়? সোনামোনা তোমার বাড়ি কোথায়? তুমি একটু কমেন্টে বলে। আমার বাড়ি বাক দাদা ভাই আপনি আপনার বাড়ি নাসিরপুর, ও বাংলাদেশে।
সোনামণি
হ্যাঁ হ্যাঁ সোনামণি, হ্যাঁ সোনামণি বাংলাদেশে না?
সোনামণি সোনামণি
আচ্ছা, আমার বাড়ি ইন্ডিয়াতে সোনামণি। আমার বাড়ি ইন্ডিয়াতে, ঘুরতে চলে এসো ইন্ডিয়াতে। হুম দিদি ভাই আমার বাড়ি শিলিগুড়িতে। শিলি ও শিলিগুড়িতে দেখছি প্রীতম শিলিগুড়ি থেকে। ও শিলিগুড়ি দূরে আছে আমাদের এখান থেকে, হুম কলকাতা থেকে কাছে আছে না গো শিলিগুড়ি? হ্যাঁ একদিন একদিন একই ব্যাপার, দুটোই বরাবর তাই না? কলকাতা আর শিলিগুড়ি একই দূরে। আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর বালুরঘাটে, একদম শেষ সীমানা আমার বাড়ি এই সাইডে। দুষ্টুগুলো কাকে বলে? হুম সোনামণি আপু এত দূর থেকে তোমাকে মুগ্ধ করার মতো আমার কাছে কিছু নেই, ভালোবাসা দেওয়ার মতো সুন্দর একটা মন আছে আপু। Thank you, thank you দিদিভাই, thank you. বাস এতটুকুই, এতটুকুই চাই, ভালোবাসা ছাড়া আর কিছু দেওয়ার নেই, কাউকে কিছু দেওয়ার নেই, বাস ভালোবাসাটা শুধু দেওয়ার আছে, আর কিছুই দেওয়ার নেই। ভালোবাসা ছাড়া আর কি দিতে পারবে বলো দূরে। সকালে পাঁচটায় বন্দে ভারত উঠিয়ে দুপুর দুটোয় পৌঁছাবে শিলিগুড়িতে। ঠিকই বলেছে, শিলিগুড়িতে বন্দে ভারতে না? হ্যাঁ, কেমন আছো বন্ধু? হুম কালাম ভাই ভালো আছি, কে তুমি কেমন আছো? দুষ্টু সোনা
কালাম কালাম
কামাল, হুম দুষ্টু সোনা আরামবাগি, ও হুগলি থেকে বলছে না? ও কামাল কোথা থেকে লাইভ করছো? লাইভ করছি দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে দাদা ভাই, বালুরঘাট থেকে বলছি। আপনি কোথা থেকে বলছেন দাদা ভাই? আপনি কোথা থেকে লাইভ দেখছেন দাদা ভাই? প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
আর সবাই লাইক করো, ট্যাপ ট্যাপ করে দাও, ট্যাপ ট্যাপ করো, সবাই ট্যাপ ট্যাপ করো। নদীর জল শুকিয়ে গেলে থাকে শুধু বালি, তুমি আমায় ভুলে গেলে ভুলবো না আমি, অনেক ভালোবাসা আসবে যাবে জীবনের পাঠশালায়। আমার নামটা লিখে রেখো আপু সবার নামের তলায়, আদরের বনি সেই সোনামণি। Thank you সোনামণি। আমি খুব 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 সুন্দর তুমি লিখে দুষ্টু সোনা, তোমার আইডি খুঁজে পাচ্ছি না, একটু ফলো ব্যাক দিয়ে দাও। আচ্ছা দুষ্টু সোনা, প্লিজ সাবস্ক্রাইব করে দাও একটু, সুরজিৎকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আমাকেও একটু করে দিও। তোমার দেখি কত দুষ্টু সোনা হয়ে যাচ্ছে কিনা। হ্যাঁ সুরজিৎকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ও তোমাকে ব্যাগ দিয়ে দিবে। কামাল ভাই তোমার পরিবার থেকে ঘুরে এলাম। Thank you দাদা ভাই, সাবস্ক্রাইব করে দিও দাদা ভাই। আমার নতুন ছোট পরিবার, তোমরা পাশে থেকো। হিমেল সাউন্ড, হিমেল কি অবস্থা সোনামণি, কেমন আছেন? কেমন আছেন? হ্যাঁ সোনামণি কেমন আছেন একটু বলে দাও হিমেল দাদা ভাইকে। প্রীতম মালিক প্রীতম টাটা দিদি ভাই, আমি এখন খেতে যাব, তুমি মনে মনে করে প্লিজ আমাকে একটু বন্দি করে দিও। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সবাই চলে যাচ্ছে, এখন যেও না প্লিজ। কয়টা বাজে দেখি? ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও খেয়ে আসো, যাও যাও প্রীতম খেয়ে আসো। মারিয়া মারিয়া দাস লাইক দিন, লাইক দিন। হ্যাঁ প্লিজ সবাই সবাইকে লাইক দিন। কম কি একজন আছে আপু সুরজিৎ এত সুন্দর নারী, বাড়িটা কোথায় জানতে পারি? বাড়িটা আমার হচ্ছে সুরজিৎ, আমি তো বললাম আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর। আপু I love you, আপনার ছোট ছেলের মতো। ও thank you thank you thank you S K Hasan, thank you. আমি আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, রায়গঞ্জের পাশে। কামাল ভাইয়া, ও রায়গঞ্জ, আমার আমার পাশে তো তুমি, আমার পড়োশি তুমি। কামাল ভাই আমার পাশে পড়োশি তুমি।
হ্যাঁ, দয়া করে আমার আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও আর ট্যাপ ট্যাপ করে দাও, ঠিক আছে? সবাই একটু ট্যাপ ট্যাপ করো, ছবিতে ট্যাপ ট্যাপ করো প্লিজ, একটু ট্যাপ ট্যাপ করো আর আমার লাইভটাকে একটু শেয়ার করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। দাদা ভাই কোথায় গেল? দিদি ভাই তোমার লাইভে আমি চলে এলাম, ধাপে করে একটা লাইভ করে দিলাম, ধাপা করে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দীপ, দীপ প্রীতি, দীপপ্রীতি, ঠিক আছে দীপপ্রীতি, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও প্লিজ, সবাই একটু ফলো করে নিও আমার চ্যানেলটাকে। কপালে ওটা কি নজর টিকা পড়েছো? না, ওটা নজর টিকা না, ওইটা টিপ,
Maria Maria Das.
ওইটা টিপ রিতম, ওইটা টিপ, আর ওইটা ছোটটা আঁচল, তিল তিল।
Maria Maria Das.
দিদি তোমার বাড়ি কোথায়? মালিয়া দাস, আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর বালুরঘাটে। তোমার বাড়ি কোথায় মালিয়া?
Maria.
মারিয়া, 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 মারিয়া দাস। কামাল ভাই সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you দাদা ভাই, কামাল ভাই thank you, thank you. Subscribe, I love you, I love you, I love you, I love you, thank you, thank you দাদা ভাই। তুমি তো আমার পড়োশি, তুমি আমার বাড়ির পাশে, রায়গঞ্জ আমাদের বাড়ির পাশে। ও এখন মুম্বাইয়ে আছো না? মুম্বাই থেকে দেখছো। ও মুম্বাই কি কাজ করো? বড় দিদি মানে মায়া, দোয়া করে ভালোবাসার মিশ্রণ। আ ঠিক কি ঠিক আছে, গুড নাইট। আচ্ছা সুরজিৎ, গুড নাইট, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে Surajit? হুম, top computer, top computer subscribe করে খাওয়া দাওয়া করে আস খাওয়া করবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে সুরজিৎ, যাও খাওয়া দাওয়া করে আসো। ফল ফলের কাজ করি। ও ফলের কাজ করো। হুম, বড়, আচ্ছা ঠিক আছে, টপ কম্পিউটার, ঠিক কম্পিউটার না,
হুম।
ঠিক আছে ভাই, ঠিক আছে, সবাইকে দোয়া দোয়া করি, আমি দোয়া করি বলি না, আমরা কি যে বলে, আমরা তো হিন্দু, কি বলবো দোয়া করি না, আশীর্বাদ না। হুম, এখন ফলের কাজ কি, ফলের কাজ কি মানে, আচ্ছা ফল গাছ থেকে পারো নাকি?
দয়া করে প্লিজ সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিও প্লিজ, সবাই আমাকে সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন এসেছো প্লিজ লাইফে যারা নতুন এসেছো তারা সাবস্ক্রাইব করে দিও। আর ট্যাপ ট্যাপ করে দাও, ট্যাপ ট্যাপ করে দাও, লাইক ট্যাপ ট্যাপ করে দাও সবাই। ইত্যাদি কাঁচা ফলের কাজ করে, ইংলিশে ফ্রুট বলে। ও আচ্ছা আচ্ছা, কাঁচা ফলের, ও ভালো তো, ভালো কাজ। খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে? কোনটা ফলের নাম বলবো তোমাকে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি। সব সব ফলের, তাই না? অনেক রকমের ফল, হ্যাঁ অনেক রকমের ফল। হুম, যারা লাইফে নতুন এসেছো সবাই প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো বন্ধু, আমিও সবাইকে সাবস্ক্রাইব করবো, আমাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। এখন তো ছয়জন আছে ওয়াচিংয়ে। হ্যাঁ ছয়জন কোথায়, কমে গেল আরও। আজকে বন্ধু হলো,
আমি বসাই যাবো কিন্তু।
থামো, আজকে বন্ধু হলো, ও হ্যাঁ আজকে বন্ধু, ঠিক আছে আবার পরে দেখা হবে। হ্যাঁ ঠিক আছে, আমাদের ডিনার হয়ে গেছে। ও ডিনার হয়ে গেছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন আমি শুতে যাব, আমার ছোট মেয়ে আছে তো, আমার আমি একাই থাকি, একটু অসুবিধা হয়। ঠিক আছে, পরে আবার লাইভে আসবো, এখন আমি একা আছি। সবটা ফলের নাম বলতে পারবো, সবটা ফলের নাম বলতে পারবো। তোমার ডিনার হয়েছে? হ্যাঁ আমি করে নিয়েছি অনেক আগে।
মৌসুমি, ও আচ্ছা মৌসুমি, হ্যাঁ মৌসুমি ভালো তো, ভালো ফল। আমাকে বেদনা আপে বেদনা ছাড়া কিছু ভালো লাগে না। ওয়াটার মিল্ক, ও ম্যাঙ্গো, হ্যাঁ এখন তো আম তো আমাদের এখানে কেউ খেতেই চায় না। গ্রামে আমাদের এখানে কত আম কমলা লেবু, হ্যাঁ আমাদের এখানে আমের এত আম যে কেউ খেতেই চায় না, পড়েই আছে। একটুখানি বৃষ্টি হলে প্রচুর আম পড়ে গাছ থেকে। আমাদের নিজেরই এত গাছ, লোকের গাছে যেতেই লাগে না সব এত, মানে এবার এত এত আম এত আম যে কেউ কারো কাছে খাই না, এত গাছ। তোমরা খাবে তো চলে এসো আমাদের বাড়িতে। এখন তো নয়জন দেখছি, হ্যাঁ নয় জনে আছে। প্লিজ যারা এসেছো, নতুন এসেছো লাইভে, তারা ট্যাপ ট্যাপ করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। হ্যাঁ বন্ধ করে দেবো, ভালো লাগছে না, শুভ শুয়ে পড়বো। কেরা, হ্যাঁ কেলা থাকবে, কেলা কেলা কেরা, হ্যাঁ ওকে, ওটা ফেম সালভর পুরা বছরে কেলা থাকবে। পাপিয়া, হুম, ঠিক আছে রাখছি আমি এখন, লাইভটাকে বন্ধ করবো, আমার ঘুম পাচ্ছে, আমার অনেক রাত হয়ে গেছে, আমার বন্ধ করতে দশটায় পার সাড়ে দশটা বাজে গেছে, এগারোটা বাজে। ঠিক আছে, বাই, গুড নাইট। পেরু যাকে আমরা পেয়ারা বলি, ও হ্যাঁ পেয়ারা। বাই, গুড নাইট সবাইকে।